সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিতে মুমূর্ষু রোগীদের রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল ত্রিশক্তি মিলন সংঘ। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার অন্তর্গত বারবেলিয়াতে ত্রিশক্তি মিলন সংঘের উদ্যোগে ও বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয়ের সহযোগিতায় আয়োজন করা হয় এই রক্তদান শিবিরে। এদিনে রক্তদান শিবিরে উদ্বোধন করেন নারায়ণগড় ব্লক স্বাস্থ্য আধিকারিক আশিস কুমার মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জ্যোতিকা পাল প্রধান, বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী, বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা সুকান্ত পণ্ডা সহ অন্যান্যরা। এদিনে রক্তদান শিবিরে রক্তদান করতে উৎসাহী ছিলেন গ্রামের মহিলারাও। সবুজায়নের বার্তা দিতে রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয়েছে একটি করে চারা গাছ। সেই সঙ্গে আয়োজন করা হয়েছিল বিভিন্ন ধরনের অসুখ নিরাময়ের জন্য স্বাস্থ্য পরীক্ষা শিবির। অনেকেই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করান।
এক্ষেত্রে অসুস্থ মানুষের যার রক্ত চাহিদা আছে, যার রক্ত ছাড়া জীবন বিপন্ন, যাকে বাঁচানো যাবে না, সেই আর্ত মানুষের সেবায় আমরা যদি তার জীবনের রক্ষা করার জন্য যদি আমরা রক্তদান করি তাহলে কিন্তু আমাদের উপকারে আসে। এক্ষেত্রে যেটা হয় যে একজন পূর্ণবয়স্ক মানুষ, তার মানে আঠারো বছরের পর পঁয়তাল্লিশ কেজির ওজন যাদের হয়েছে তারা, যাদের ক্রনিক অসুখ নেই, ক্রনিক অসুখ মানে যারা ক্যান্সারে আক্রান্ত বা বিভিন্ন মারণ রোগে আক্রান্ত বা যারা বিভিন্ন ধরনের ওষুধ খায়, দীর্ঘস্থায়ী ওষুধ খায়, সেই সমস্ত মানুষ ব্যতি রেখে সবার ক্ষেত্রেই ছেলে মেয়ে সবাই দিতে পারে। কেবলমাত্র মেয়েদের ক্ষেত্রে যেটা ডিউরিং মেনস্ট্রুয়েশন সাইকেল হওয়ার সময় এবং ল্যাকটেশন পিরিয়ডে তাদের দেওয়া নেওয়া হয় না। আর যেটা হয় যে রক্ত নিতে গেলে দেখা যায় রক্ত একজনকে যখন দিতে হবে তখন তার হিমোগ্লোবিনের পরিমাণটা যেন না থাকে কিংবা একটু স্বাভাবিক থাকে। এমনি এগারোর উপরে যাদের হিমোগ্লোবিন থাকে তাদের ক্ষেত্রে রক্তটা নেওয়া হয়। তার কারণ হচ্ছে রক্ত দেওয়া হয় হিমোগ্লোবিনটাকে বাড়ানোর জন্যে। যাদের হিমোগ্লোবিন কম থাকে তাদের ক্ষেত্রে রক্তটা নিয়েও খুব একটা লাভ হয় না। এই জন্যে যেটা তাহলে সংক্ষেপে যেটা হলো, সবাই রক্ত দিতে পারে। একজন স্বাভাবিক সুস্থ মানুষ আঠারো বছরের বেশি, পঁয়তাল্লিশ কেজির ওজন হলে এবং সাধারণত ষাট বছরের নিচে, যদি তার ক্ষমতা থাকে ষাট বছরের উপরে নেওয়া হয়, কিন্তু এই জিনিসটা আঠারো থেকে ষাট।
আজ ছাব্বিশে অক্টোবর বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে বারবেলিয়া ত্রিশক্তি মিলন সংঘ ক্লাবের পরিচালনায় চতুর্থ বর্ষের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কতজন রক্তদাতা রক্ত প্রদান করেছেন?
এখন পর্যন্ত আমাদের রক্তদাতা তিন নম্বরে চলছে এবং এখানে আমাদের যারা আলোচনা করেছি, বিভিন্ন জনকে ডোনারকে বলেছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ জন, সেটা চল্লিশেও চলে যেতে পারে, রক্তদান করবেন।
কী নাম আপনার?
আমি বারবেলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকান্ত পণ্ডা। এই রক্তদান শিবির প্রথম আমরা শুরু করেছিলাম আজ থেকে চার বছর আগে এবং সাথে সাথে এখানে সম্পূর্ণ বিনামূল্যে ডায়াবেটিস নির্ণয় এবং প্রেশার, সঙ্গে সঙ্গে থ্যালাসেমিয়া এবং স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে রক্তদান, মানে রক্তের গ্রুপ নির্ণয়ের ব্যবস্থা করা হয়েছে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।